आप में से जो लोग narendra modi को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली हैं।
নেপালের ছাত্র আন্দোলনে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই ভারতেও বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে জেনজি আন্দোলন, যার ফলে বিপাকে পড়েছে মোদি সরকার। বিহারের পর আসাম, ভারতেও ছড়িয়ে পড়েছে ছাত্র আন্দোলনের আগুন। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে হাজার হাজার মানুষ।
সাম্প্রতিক ছাত্র আন্দোলনে নেপালের সরকার পতনের রেশ এসে পড়েছে প্রতিবেশী দেশ ভারতে।
জেনজি বিক্ষোভে নেপালে যখন সরকার পতন হয়েছে, তখন উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী ভারতেও। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে মানুষ।
2024 সালের 5 আগস্ট দুপুরের পর থেকে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina। ভারত ছেড়ে মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো দেশে পাড়ি জমাবেন গণহত্যার দায়ে অভিযুক্ত হাসিনা। ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার ভারত ছাড়ার বিষয়ে প্রশ্ন উঠেছে। দেশটির গণমাধ্যম আজ তাক বাংলার আয়োজিত একটি টকশোতে হাজির করা হয় বহুল সমালোচিত আইনজীবী নিঝুম মজুমদারকে। সেখানে তাকে আজ তাক বাংলার প্রেজেন্টার প্রশ্ন করেন, sheikhhasina কি ভারতেই থাকবেন নাকি অন্য কোনো দেশে ট্রান্সফার হয়ে যেতে পারেন?
তিনি অন্য কোনো দেশে যাবেন কিনা? হ্যাঁ, অন্য কোনো দেশে তিনি যাবেন। ভারত সরকার তার দুহাত প্রসারিত করেছে।
ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, যে খুব শীঘ্রই তিনি ভারত ছেড়ে চলে যাবেন, গন্তব্য হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশে। তো প্রশ্ন হচ্ছে মধ্যপ্রাচ্যের কোন দেশে? সোজা অ্যান্সার, আরব আমিরাতে এই মুহূর্তে আছেন সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina। তো সেখানে কার কাছে গেলেন? ওনার
sheikhhasina যখন দিল্লির উপকণ্ঠে এই হিন্ডন বিমান ঘাঁটিতে এসে অবতরণ করেন, তখন ভারতের ধারণা ছিল এই স্টপওভার বড়জোর 6-7 ঘন্টার জন্যই। সেই ভুল ভাঙতে অবশ্য বেশি সময় লাগেনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার জেনজির আন্দোলনের শিকার হলেন narendra modi। narendra modi এবার গণধোলাই খেতে যাচ্ছে। narendra modi হেলিকপ্টার রেডি করে রেখেছেন। নেপালের পর এবার ভারতে নরেন্দ্র মোদীর পতনের ঘণ্টা বেজে গিয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
आप में से जो लोग narendra modi को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली हैं।
নেপালের ছাত্র আন্দোলনে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই ভারতেও বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে জেনজি আন্দোলন, যার ফলে বিপাকে পড়েছে মোদি সরকার। বিহারের পর আসাম, ভারতেও ছড়িয়ে পড়েছে ছাত্র আন্দোলনের আগুন। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে হাজার হাজার মানুষ। গত মঙ্গলবার চাকরি প্রত্যাশীদের আন্দোলনে অচল হয়ে পড়েছিল বিহারের বিভিন্ন এলাকা। এবার বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দেশটির আরেক রাজ্য আসাম। অবস্থা যখন এই, তখন প্রশ্ন উঠেছে যে শ্রীলঙ্কা, নেপাল ও বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো ভারতের প্রধানমন্ত্রী গুজরাটের কসাইখ্যাত নরেন্দ্র মোদীর গদিও কি নড়ে চড়ে উঠবে? তাকেও কি হেলিকপ্টারে করে পালাতে হবে দেশ ছেড়ে?
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
বুধবার সন্ধ্যায় রাজ্যের তিনকুশিয়া জেলায় মোরান সম্প্রদায়ের প্রায় ২০,০০০ মানুষ রাস্তায় নেমে আসেন। তাদের দাবি, অবিলম্বে মোরানদের তফসিলি উপজাতি মর্যাদা দিতে হবে। অল মোরান স্টুডেন্টস ইউনিয়নের নেতৃত্বে এই বিক্ষোভ শুরু হয় তালাব, কাকোপাথার ও মার্ঘেরিটায় ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে। এরপর তারা তিনসুকিয়া শহরে এক বিশাল সমাবেশ করেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসাম সফরের ঠিক আগে এই বিক্ষোভ পুরো শহরকে নাড়িয়ে দিয়েছিল। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী ৭২ ঘণ্টার মধ্যে সরকার যদি স্পষ্ট কোনো পদক্ষেপ না নেয়, তবে ১৫ সেপ্টেম্বর থেকে শুরু হবে ব্যাপক অর্থনৈতিক অবরোধ।
न जाने बीजेपी के लिए कौन सी मुसीबतें सिर उठाए खड़ी होंगी।
ফ্রি প্রেস জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষা ঘিরে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে বিহারে। শূন্য পদের সংখ্যা ব্যাপকভাবে কমিয়ে দেওয়ার প্রতিবাদে গত মঙ্গলবার বিক্ষোভ করেন হাজারো চাকরি প্রত্যাশী। ওই দিন সকাল থেকে প্রায় ৩,০০০ মানুষ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের দিকে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান, জেপি গোলাম্বার হয়ে ডাকবাংলো স্কোয়ার পর্যন্ত ওই মিছিল চলায় রাজধানীর বেশ কিছু এলাকা কার্যত অচল হয়ে পড়ে। চাকরি প্রত্যাশীরা স্লোগান দিতে দিতে দাবি করেন, সরকারের পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ১৫ সেপ্টেম্বরের মধ্যে ১,২০,০০০ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। তাদের অভিযোগ, সরকার প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। মাত্র এক বছরের মধ্যে ভারতের আশেপাশে যা ঘটছে তা ভারতের কাছে, ভারতের শাসক শ্রেণীর কাছে খুবই চিন্তার বিষয়। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ আর এখন নেপাল পর্যন্ত ভারতের প্রায় সব প্রতিবেশী রাষ্ট্রে রাজনৈতিক পালাবদল হচ্ছে গণবিক্ষোভ বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সব মিলিয়ে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই মোদী সরকার। চারিদিক থেকে উঠছে আন্দোলনের স্ফুলিঙ্গ, যা মোদী সরকারের কপালে ফেলেছে চিন্তার ভাঁজ। মোদির গতি কি হবে তা তো সময় বলে দিবে।
সাম্প্রতিক ছাত্র আন্দোলনে নেপালের সরকার পতনের রেশ এসে পড়েছে প্রতিবেশী দেশ ভারতে। গত কয়েকদিন ধরেই উত্তাল সেভেন সিস্টার্সের অন্যতম রাজ্য আসাম। সেখানকার মোরান সম্প্রদায়কে তফসিলি উপজাতি হিসেবে স্বীকৃতির দাবিতে রাজ্যের তিনসুকিয়া জেলায় ব্যাপক বিক্ষোভ হয়েছে। বিহারে চাকরি প্রার্থীদের আন্দোলনের রেশ কাটতে না কাটতেই আসাম রাজ্যে এমন গণ আন্দোলন মোদী সরকারের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ১০ সেপ্টেম্বর তিনসুকিয়া জেলার বিভিন্ন অঞ্চল থেকে প্রায় ২০,০০০ মোরান জনগোষ্ঠীর মানুষ তাদের অধিকার আদায়ের লক্ষ্যে রাস্তায় নামে। এই আন্দোলনের নেতৃত্বে রয়েছে অল মোরান স্টুডেন্টস ইউনিয়ন। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে তালাব, কাকোপাথার এবং মার্ঘেরিটায় বিক্ষোভ কর্মসূচি পালনের পর তিনসুকিয়া শহরেও বিশাল সমাবেশ করে তারা। এদিকে বিক্ষোভের ঠিক ৩ দিন পরই আসাম সফরের কথা ছিল মোদির। বিক্ষোভকারীরা বরগড়ি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটের মাঠ থেকে মিছিল শুরু করে শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। মিছিলে সব ধর্ম ও বর্ণের মানুষ অংশ নেয়। মিছিল শেষে সমাবেশ করে তারা। সমাবেশে সংগঠনের সভাপতি পরীন্দ্র বরা বলেন, প্রধানমন্ত্রী মোদী নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন সরকার গঠনের ১০০ দিনের মধ্যে মোরানসহ আরও ৫টি সম্প্রদায়কে এসটি মর্যাদা দেবেন। অথচ ১০ বছর কেটে গেলেও তিনি তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করেননি। সরকার তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে উল্লেখ করে তিনি বলেন, ২০২৬ সালের নির্বাচনের আগে তাদের এসটি মর্যাদা ও ষষ্ঠ তফসিলভুক্ত স্বায়ত্তশাসনের দাবি পূরণ না করা হলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। সমাবেশে বিক্ষোভকারীরা সরকারকে ৭২ ঘণ্টার সময়সীমা বেঁধে দেয়। এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে এবং সুনির্দিষ্ট কোনো পদক্ষেপ না নেওয়া হলে ১৫ সেপ্টেম্বর থেকে রাজ্য জুড়ে অর্থনৈতিক অবরোধ শুরু করার হুঁশিয়ারিও দেয় তারা। অন্যদিকে সংগঠনটির সাধারণ সম্পাদক জয়কান্ত মোরান বলেন, কংগ্রেস এবং এজিপির মতো বিজেপিও তাদের ঠকিয়েছে। এছাড়া রাজনৈতিক খেলোয়াড় হিসেবেই তাদের সবসময় ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ করেন জয়কান্ত। তিনসুকিয়া থানার চারিয়ালি এলাকায় এক প্রতিবাদ সভায় ছাত্রনেতারা মোরান সম্প্রদায়কে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। সভায় মোরান ছাত্র ইউনিয়নের নেতারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। ভারতে বেশ কিছুদিন ধরে বিভিন্ন ইস্যুতে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছে দেশটির জনগণ। ফলে মোদি বিরোধী মনোভাব দিন দিন শক্তিশালী হয়ে উঠছে সেখানে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার মতো মোদিকেও দেশ ছেড়ে পালাতে হয় কিনা এমন প্রশ্ন দেখা দিয়েছে।
বিগত কয়েক বছর ধরেই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রাজনৈতিক পালাবদলের হাওয়া বইছে। গত ৪ বছরে গণ অভ্যুত্থানের মুখে সরকার পতন হয়েছে ৩টি দেশে। এখন বড় ধরনের আন্দোলনের সম্ভাবনা দেখা দিয়েছে ভারতেও। এছাড়া বিক্ষোভ হয়েছে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মিয়ানমারেও। দক্ষিণ এশিয়ায় এই আন্দোলনের জোয়ার শুরু হয়েছিল ২০২২ সালে শ্রীলঙ্কায়। সে সময় বিক্ষুব্ধ জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন দেশটির সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। এর ২ বছর পর ২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবশেষ চলতি মাসে ছাত্রদের তীব্র আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ এশিয়ার তরুণ প্রজন্ম এখন শুধু সরকার পতন নয়, বরং নতুন রাজনৈতিক সংস্কৃতি চায়। বছরের পর বছর ধরে চলা ক্ষমতাসীনদের দুর্নীতি, অনিয়ম আর স্বেচ্ছাচারিতার কারণে পুরনো রাজনৈতিক সংস্কৃতির উপর বিক্ষুব্ধ হয়ে উঠেছে তরুণ প্রজন্ম। তারা এখন চায় নতুন রাজনৈতিক সংস্কৃতি, যার মধ্য দিয়ে পরিবর্তিত বিশ্ব ব্যবস্থার সাথে মিল রেখে নির্ধারিত হবে তরুণদের চাওয়া পাওয়া। Tanzim Hasan, Bangla edition.
দিন শেষে খেলা হবে। শামীম ওসমান ভাই খেলে দিয়েছেন। এবার আসেন, ঘটনাটা শুরুয়াত হয়েছে আজ থেকে 4-5 দিন আগেই। ভারতের গণমাধ্যমগুলো এবং বিশেষ সূত্র, একাধিক নির্ভরযোগ্য সূত্র বলছে যে গতকালকেই আপনার এই বিষয়টা সামনে আসছে যে এই মুহূর্তে তিনি ভারতে অবস্থান করছেন না। অবস্থান করছেন কোথায়? দুবাইয়ে। তো দুবাইয়ের মধ্যে কার কাছে? শামীম ওসমানের কাছেই তিনি গেছেন বলে ধারণা করা হচ্ছে। বলা হচ্ছে যে আপনার গেল কয়েকদিন আগে শামীম ওসমানের একটা ছবি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে দুবাইয়ের একটা শপিং মলে শামীম ওসমানকে দেখা গেছে, আর সেখানে তিনি আবার যারা ছিল তাদেরকে ছবি তুলতে নিষেধ করছিলেন। তো হঠাৎ করে শামীম ওসমানের দুবাই যাওয়া, সেই জায়গাটা থেকে আলোচনায় আসছে। আমরা যদি দেখি বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যমগুলোর পাশাপাশি অনেকগুলো নিউজ আসছে। The daily ক্যাম্পাসের নিউজটার মধ্যে এই প্রতিবেদনটা তারা বলছে যে যুক্তরাষ্ট্র ভারতের কাছে যখন জানতে চেয়েছে, এরপরে ভারত বলছিল যে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি যেতে চাচ্ছেন, আর তবে ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছেছেন সেটা সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য সামনে আসেনি। সম্প্রতি আরব আমিরাতে আপনার সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে দেখা গিয়েছে। এরপরই বলা হচ্ছে যে শেখ হাসিনা তার কাছেই এই মুহূর্তে অবস্থান করছেন। তবে অবশ্যই যেহেতু তিনি সাবেক প্রধানমন্ত্রী, দুবাই সরকার কর্তৃক মিনিমাম লেভেলের একটা প্রটোকল হয়তোবা তিনি পাচ্ছেন। আর এ বিষয়ে ভারতের গণমাধ্যমগুলোর বক্তব্য যে তারা মেকশিওর করছে যে sheikhhasina বিশেষ একটা ফ্লাইটে তিনি আপনার আরব আমিরাত চলে গিয়েছেন। তবে প্রশ্ন হচ্ছে, কেন ভারতের মতো নিরাপদ দুর্গ ছেড়ে তিনি আরব আমিরাতে গিয়েছেন? এটার জন্য অনেকেই বলছেন যে ভারত আপনার সাম্প্রতিক সময় বেশ কয়েকটা বৈঠক করেছে। আমি আপনাদেরকে নিজেরও নিউজগুলো দিছি, সর্বদলীয় বৈঠক। এই সর্বদলীয় বৈঠক ভারত নিজেদের ইস্যুতে একত্রিত হইতে না পারলেও পররাষ্ট্রনীতিতে তারা কিন্তু একত্রিত হয়। যেহেতু বাংলাদেশের সাথে একটা বিশাল সীমান্ত, সেই কারণে যদি sheikhhasina ভারতে থাকে তাহলে আপকামিং যে সরকারটা আসবে সেটা আসবে বিএনপি সরকার। আর ডক্টর ইউনূসের সরকারও এই মুহূর্তে কিছুটা ঝামেলায় পড়বেন। শেখ হাসিনার যেহেতু সেখানে মেয়াদ নাই, ভিসার মেয়াদ নাই, বিশেষ প্রটোকলে তাকে রাখারও সুযোগ নেই, তো কূটনৈতিক সম্পর্কটা যেন দূরত্ব না হয়, কারণ ভারত বাংলাদেশকে কনসার্ন করে চলতে হয়। তো সেই বিষয়গুলো মাথায় রেখে সাময়িকভাবে শেখ হাসিনাকে ভারত থেকে সরিয়ে নিজেদের জায়গায় স্পষ্ট করেছে। আর অবশ্যই ভারতের কোনো না কোনো প্ল্যান বি আছে, কারণ আওয়ামী লীগের দুর্গই হচ্ছে ভারত একটা প্রধান শক্তিশালী দুর্গ। সেখান থেকে তিনি আরব আমিরাত গিয়েছেন, হয়তোবা ওইখান থেকে তাকে কিভাবে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় করা যায়, পুনর্বাসন করা যায়, এ নিয়ে কিন্তু বেশ প্রতিবেদন আপনারা ভারতের গণমাধ্যমগুলোতে প্রতিনিয়ত দেখছেন। পশ্চিমা বিশ্লেষকরা যারা আছেন তারাও কিন্তু মন্তব্য করছেন। তবে এই মুহূর্তে আরব আমিরাত যাওয়ার পরে শেখ হাসিনার অবস্থান নিয়ে সুস্পষ্ট কোনো নিউজ আসে নাই যে তিনি আসলে কি শামীম ওসমানের কাছে আছেন অথবা আলাদা কোনো প্রটোকলে অন্য কোথাও আছেন, মানে তার উপস্থিতি নিয়ে আসলে এখনো কোনো ছবি বা ফুটেজ সামনে আসে নাই। তবে গণমাধ্যমগুলো বলছে, ভারত বলছে যে sheikhhasina আরব আমিরাতে গিয়েছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, দক্ষিণ এশিয়ায় একের পর এক দেশের প্রধানমন্ত্রীদের পতন ঘটাচ্ছে জেনজিরা। যুব সমাজ এবার সচেতন হয়েছে, জেগে উঠেছে। তারা স্বৈরাচার সরকারদেরকে রাখার কোনো স্কোপ রাখবে না। প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এই স্বৈরাচার পতনের যাত্রা কিন্তু শুরু হয়েছে বাংলাদেশ থেকে, তাই স্যালুট জানাতে হবে বাংলাদেশের তরুণ সমাজকে। আপনার মন্তব্য কমেন্ট বক্সে চাচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।